জামাইয়ের বেধরক মারে গুরুতর জখম হলেন শাশুড়ি আশঙ্কাজনক অবস্থায় শাশুড়ি মমতাজ মিস্ত্রি ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন শনিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী থানার অন্তর্গত বেরমজুর কাঠপোল এলাকায় ঘটনার বিষয়ে আক্রান্ত পরিবারের লোকজন সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করেছেন তদন্ত শুরু করেছে সন্দেশখালী থানার পুলিশ স্থানীয় সূত্রে জানা গিয়েছে গত প্রায় সাত বছর আগে বেরমজুর গ্রামের রাজীবুল লস্করের সাথে ঝুপখালীর রুবিনার বিয়ে হয় দম্পতির এক পুত্র সন্তান রয়েছে অভিযোগ বিয়ের পর ও টাকা পয়সা নিয়ে স্ত্রীর হুমকি দিত শনিবার সন্ধ্যায় অতর্কিতে স্ত্রী রুবিনার উপর অকথ্য অত্যাচার করে বেধরক মারধর করে রাজিবুল ও তার বাবা আলাউদ্দিন খবর পেয়ে মেয়ের বাড়িতে হাজির হয় মমতাজ অভিযোগ তাকে বেধরক মারধর করে জামাই ও মেয়ের শ্বশুর বেধরক মারধরের ফলে গুরুতর জখম হয় মমতাজ মিশ্রে মিস্ত্রি পরিবারের লোকজন খবর পেয়ে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় সর্বেডিয়া হাসপাতালে নিয়ে যায় সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে রাতেই ক্যানিং মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা